নমস্কার, সবাই কেমন আছেন? আজ শনিবার। হ্যাঁ, সকালবেলা থেকে অনেক বৃষ্টি। এটা ছিল ভোর সাতটায়, কারণ গতকালকে একাদশী ছিল, সে কারণে আমার হাজব্যান্ড ছিল, আমি ছিলাম না। ও একাদশী থাকার কারণে সকালে উঠে স্নান করে রান্নাবান্না সেরে তারপরে ওর জন্য খাবার বানালাম। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। অনেক দিন পর একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে আসছি, সকাল থেকে একদম রাত পর্যন্ত ছোট ছোট ক্লিপ নিয়ে। এই যে সকালবেলা মা ছেলে, আর সে গায়ে জামা ছিল না বিধায় বালিশটাকে ধরে আঁকড়ে আছে। তারপরে সকালের খাবার ছিল বেগুন ভাজা, ও অনেক সকালেই পারনা করেছে। তারপরে আবার দুপুরে আমরা খেয়ে নিচ্ছিলাম। আর বেগুন ভাজা ছিল, গতকালকের অল্প শুটকি ভর্তা ছিল, আর একটু পনির আলুর তরকারি ছিল। এটাই দুপুরে খাওয়ার সাথে সাথে আমরা টিভি দেখছি। আর আমরা চেষ্টা করি ছুটির দিনগুলোতে একসাথে খাওয়ার জন্য, সেটা আমি, ওর বাবা সবাই মিলেই একসাথেই বসে খাবার খাই। আর আজকে একদম সিম্পল খাবার, কারণ রাতে রান্না করব, আগামীকালকে আমার একটা কাজ আছে, এই কারণে ভাবছি রাতে রান্না করব। আর এই যে ভাত টাত খেয়ে দুপুরবেলা বিছানায় চলে আসছি, এসে বাইরে দেখলাম এখনও বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন আমাদের অবস্থা, বাবা ঘুম, ছেলে মোবাইল দেখে, আমি একটু শুয়ে পড়লাম, কারণ সে ঘুমাবে না দুপুরবেলা, তার ঘুমাতে খুব খারাপ লাগে। তারপর ওর একটা কাজ পড়েছে, এর জন্য ও নিচে চলে গেল। আমি সন্ধ্যায় চা খেলাম, তারপরে ও ও আবার ফোন করেছে, সেই ক্লিপ নিতে পারি নাই আসলে। ও ফোন করে বলতেছে নিচে আসো, কিছু খাবার কিনে নেই। তারপরে খাবার নিলাম, একটু বার্গার, একটু ফ্রেঞ্চ ফ্রাই, এগুলাই নিয়ে বাসায় চলে আসছি। তারপরে ও এসে মাছ কেটে দিল। বললাম না যে রাতে রান্না করব, সে কারণে সকালে নিরামিষ যেটুকু ছিল ও আমরা সবাই খেয়ে নিয়েছি। রাতে এটা হচ্ছে পোমা মাছ, নদীর, নদী না সাগরের জানি না, সে পোমা মাছ কেটে দিল। তারপরে এটা আমি ধুয়ে পরিষ্কার করলাম। আমি মাছ কাটতে পারি না, যেটা সত্যি কথা। তারপরে আমি এটা বেগুন আলু দিয়ে একটু রান্না করব, ঝোল করব, কারণ আমার হাজব্যান্ড ঝোল খেতে খুব পছন্দ করে। আর সত্যি আমি তো রাতে ব্লগটা এডিট করব, আগামীকালকে সকালে পোস্ট করব। অনেক মজা ছিল। তারপর ছেলেকে খাবার দিলাম। আর ওর বাবা রাতে খাবার কোনো খাবার খায় না, ভাত খায় না, সে রাতের খাবারটা স্কিপ করে, যদি নুডলস বা ওই যে বার্গার খেলো না, এই কারণে আর রাতে সে খাবার। আর ব্লগটা আজকে এ পর্যন্তই। ছেলেকে খাওয়াবো, নিজে খেয়ে ঘুমায় পড়বো। কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানাবেন, আমাদের ডেইলি লাইফ ব্লগ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।